মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব স্যার উনিশশো চুরানব্বই সালের তেইশে সেপ্টেম্বর ছোট্ট শিশু কিশোরদেরকে মানুষের মতো মানুষ করে গঠন করার জন্য সোনামণি সংগঠনকে কায়েম করেছিলেন, যার লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করেছেন শিশু কিশোরদের মধ্যে ইসলামী চেতনা সৃষ্টি ও তদনুযায়ী জীবন ও সমাজ গড়ে তোলার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। ছোট্ট শিশু কিশোরা ছোট্ট থেকে নৈতিক হয়ে গড়ে উঠবে, মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠবে, দিনের আলোয় জ্ঞানের আলোয় আলোকিত হবে। যার মধ্যে জ্ঞান থাকবে না তারাই তো পিতামাতা যখন বয়োবৃদ্ধ হচ্ছে, কিছুদিন আগে দেখলাম বৃদ্ধ মাকে বস্তায় ভরে কনকনে শীতের রাত্রিতে বাঁশতলার মধ্যে ফেলে রেখেছে, বস্তার মধ্যে ভরে। আরেকটি খবর আপনারা সবসময় দেখছেন, এখন তো পেপার পত্রিকার দিকে তাকাতে হয় না, মোবাইল খুললেই দেখা যায় বাবাকে টুকরো টুকরো করে কেটে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে। এরাও তো কোনো না কোনো মা, কোনো না বাবার সন্তান। তাহলে সেই মা বাবা তাদের সন্তানকে কি শিক্ষা দিলেন যে জন্ম দেওয়ার পরে মা দুই বছর দুধ পান করানোর পরে লালন পালন করে বড় করার পরে সেই সন্তানই সে মাকে বা সেই বাবাকে হত্যা করছে। সুতরাং আমাদেরকে ছোট্ট শিশু কিশোরদেরকে এমন নৈতিকতা শিক্ষা দিতে হবে যাতে করে এই ছোট্ট সোনামণিরা বড় হয়ে কোরআন মাজিদের ওই আয়াতটা মনে রাখে এবং ওই আয়াতটা বারবার পাঠ করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানি ইসরাইলের মধ্যে বলেছেন যে আয়াতটি, সে আয়াতটি যেন বারবার বারবার সে পড়ে, অনুধাবন করে এবং সে অনুধাবনের বাস্তব রূপ দান করে। সেটি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার পিতামাতা যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, ফালা তাকুল্লাহুমা উফিন, উহ শব্দটি যেন তোমার পিতামাতা তোমার দ্বারা উচ্চারিত না করে। ওয়ালা তাকুল্লাহুমা উফিন, ওয়ালা তাকুল্লাহুমা উফিন, উহ শব্দটি যেন না হয়। এই শিক্ষায় শিক্ষিত আমার আপনার সোনামণিকে করতে হবে। সেজন্যই আমার হাতে দেখছেন একটি বই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার সন্তানকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য সেই সূরা বানী ইসরাইলের আয়াতটি বারবার পড়ে মুখস্থ করে সে তার জীবনে যাতে বাস্তবায়ন করতে পারে তারই একটি সিলেবাস আমরা তৈরি করেছি। এই সমস্ত আয়াতগুলোকে দিয়ে এবং সত্তরটি আকীদার কোশ্চিন দিয়ে আজকে ভ্রান্ত আকীদা আমাদের ছোট্ট সোনামণিদেরকে শেখানো হচ্ছে। অত্যন্ত দুঃখজনক, হতাশাজনক। আজকে মাদ্রাসার সমস্ত পড়াশোনা শেষ করে, স্কুলের সমস্ত পড়াশোনা শেষ করে আমাদের রবকে তিনি আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, কি জন্য সৃষ্টি করেছেন, এই উত্তরগুলো দিতে পারছে না। অথচ আমাদের ছোট্ট ছয় সাত বছরের বাচ্চাকে যখন আমরা জিজ্ঞেস করি, বলতো আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, তখন চট করে বলতে পারে আল্লাহ আমাদেরকে একমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। দলিল বলতো, চট করে বলে দেয় সূরা জারিয়াত ছাপ্পান্ন আয়াত। কোথায় পেয়েছো? সোনামণি সিলেবাসে পড়েছি, সোনামণি জ্ঞানকোষে পড়েছি, এগুলো তারা শিখে ফেলেছে। শিক্ষার মৌলিক লক্ষ্য কি আমরা আদৌ বুঝিনি। আমাদের বাচ্চারা কি করে বুঝবে, আমরাই বুঝিনি শিক্ষার মৌলিক লক্ষ্য কি। শিক্ষার মৌলিক লক্ষ্য হবে দুটি। এক, এমন শিক্ষা ব্যবস্থা আমাদের মধ্যে হতে হবে, আপনি আপনার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াবেন না বাংলা মিডিয়ামে পড়াবেন না আরবি মিডিয়ামে পড়াবেন সেটা আলাদা কথা। শিক্ষার মৌলিক লক্ষ্য হবে দুটি। এক, আমি যে শিক্ষা অর্জন করব সে শিক্ষার মাধ্যমে আমি প্রথমত আমার মহান রবকে চিনতে পারবো। আমি যাই শিখি না কেন এই শিক্ষার মধ্য দিয়ে আমার রবকে পরিপূর্ণভাবে চিনতে পারবো, জানতে পারবো। যদি আমি যেই শিক্ষায় শিক্ষা অর্জন করি না কেন এই শিক্ষার মধ্য দিয়ে যদি আমি আমার রবকে চিনতে পারি তাহলে বুঝতে হবে এই শিক্ষা হচ্ছে প্রকৃত শিক্ষা। দুই নম্বর হচ্ছে যেই শিক্ষা অর্জন করছি এই শিক্ষার মাধ্যমে আমি আমার রবের যাবতীয় বিধিবিধান পালন করতে সক্ষম হব। এই দুইটি হবে শিক্ষার মৌলিক লক্ষ্য। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজকে আমাদের সমস্ত পড়াশোনা শেষ করেও রবকে চিনতে পারি না, রবের অবস্থান সম্পর্কে জানতে পারি না। দুই নম্বরে রবের যে বিধিবিধান রয়েছে সেগুলো পালন করতে গিয়েও আমরা ব্যর্থ হচ্ছি, যার ফলশ্রুতিতে আপনি অনেক দেখবেন এম এ পাশ করে এসেও আপনার সন্তান আপনার জানাজার সালাত পড়াতে ব্যর্থ। আরেকজন মসজিদের ইমামকে ভাড়া করে নিয়ে আসতে হচ্ছে। কেন এই দুর্দশা হবে এম এ পাশ করার পরে? শিক্ষা অর্জন করার পরে আপনার সন্তান যেই শিক্ষায় শিক্ষিত হোক না কেন, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, যাই হোক না কেন, সে যেই হোক, কিন্তু আপনার জানাজার সালাতটা পড়াতে ব্যর্থ হবে। এর মানে বোঝা যাচ্ছে যে পুরো সিলেবাস জুড়ে শিশু থেকে শুরু করে এম এ পর্যন্ত পুরো সিলেবাস জুড়ে কিভাবে জানাজার সালাতটা শুদ্ধভাবে পড়তে হয় এই শিক্ষা ব্যবস্থায় নেই। যদি সে শিক্ষা অর্জন করে সূক্ষ্ম থেকে সূক্ষ্মাধিক একটা অসুস্থ ব্যক্তিকে সুস্থ করতে পারে, যদি শিক্ষা অর্জন করে অনেক দামি দামি বিল্ডিং তৈরি করতে পারে, তাহলে বাবার মৃত্যুতে মায়ের মৃত্যুর পরে কেন সে জানাজার সালাতটা আদায় করতে ব্যর্থ হবে? কারণ বর্তমান শিক্ষা ব্যবস্থায় সেই শিক্ষাটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। এই কারণেই সোনামণি সংগঠনের অত্যন্ত প্রয়োজনীয়তা রয়েছে। আমরা ছোট্ট সোনামণিদেরকে ইসলামের মৌলিক বিধিবিধানগুলোকে প্রত্যেকটি পাড়া মহল্লায় গিয়ে, যেখানেই আমাদের যতগুলো শাখা রয়েছে প্রত্যেকটি শাখাতে সাপ্তাহিক তালিমি বৈঠক করে থাকি। আমাদের এ পর্যন্ত উনপঞ্চাশটি জেলাতে সোনামণি সংগঠনের কার্যক্রম সারা দেশব্যাপী পরিচালিত হচ্ছে। প্রত্যেকটা জেলায় শাখা, উপজেলা, এলাকা রয়েছে। এর অধীনেই প্রত্যেকটি শাখায় তালিমি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে আমরা পাঁচ ওয়াক্ত সালাত এবং সালাতের মধ্যে যে নিয়ম কানুনগুলো রয়েছে প্রত্যেকটি হাতে কলমে শিখিয়ে থাকি। কিভাবে রুকু করতে হবে, কিভাবে সেজদা করতে হবে, সালাতের যা বিষয় রয়েছে সেগুলো, এবং সেই সাথে সাথে সালাতের যে দোয়াগুলো রয়েছে। এবং জেনে খুশি হবেন যে এই বছরে যে সিলেবাসটি আমরা বের করেছি, এই সিলেবাসের মধ্যে দৈনন্দিন অর্থাৎ সকালে ঘুম থেকে ওঠার পরে পুনরায় আপনার সোনামণি ঘুমাতে যাওয়া পর্যন্ত মৌলিক কিছু দোয়া আমাদের প্রয়োজন হয়। এই দোয়াগুলি সুন্দরভাবে অর্থসহ দেওয়া আছে। আমরা চাই যে ছোট্ট কালেই, ছোট্ট বয়সে ছোট্ট সোনামণিরা এই দোয়াগুলো যাতে ভালোভাবে রপ্ত করে নেয়, মুখস্থ করে নেয়। আপনারা এখানে অনেকে আছেন যারা ছোটকালে মক্তবে এই দোয়াগুলোকে মুখস্থ করেছেন, আজও মুখস্থ আছে। কিন্তু হয়তো এমন কোন দোয়া আছে যেগুলো হয়তো মুখস্থ করেননি, এখন মুখস্থ করলে সকালে করেন, বিকালে ভুলে যান। আমরা চাই ছোট্ট কালেই ছোট্ট সোনামণিরা মৌলিক দোয়াগুলো শিখে নুক। এজন্য আমরা এখানে সেটা সংযুক্ত করেছি। যারাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে প্রত্যেককেই অবশ্যই এই দোয়াগুলো মুখস্থ করতে হবে। আকীদার যে সত্তরটি কোশ্চিন রয়েছে, অনেক সময় অনেক জায়গাতে দেখা যায় আল্লাহ নিরাকার এই কথা বলা হয়।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার পাঁচ নম্বর আয়াতে বলছেন, আর রহমান ও আলাল আরশিস্তাওয়া, রহমান দয়াময় আরশের উপরে সমুন্নত। তাহলে আল্লাহ নিজে বলছেন কোরআন মাজিদে যে কথা, আমার সমাজে, আমার স্কুলে, আমার প্রতিষ্ঠানে আমার বাচ্চাদেরকে শেখানো হচ্ছে যে আল্লাহ নিরাকার। তাহলে এটা চূড়ান্তভাবে একটা ভ্রান্ত জিনিস শেখানো হলো, কোরআনের বিপরীত কথা শেখানো হলো। আল্লাহ যেখানে বলছেন তিনি রহমান দয়াময় আরশের উপরে, আপনি বলছেন আল্লাহ সবার অন্তরে রয়েছে। ঠিক এমনি ভাবেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আকীদা পোষণ করতে গিয়ে বলা হচ্ছে আমাদের নবী নূরের তৈরি, অথচ কোরআন বলছে না, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতোই মানুষ। তাহলে এইভাবে আমাদের ছোট্ট সোনামণিদেরকে সঠিক আকীদায়, সঠিক আমলের উপরে কি গড়ে তোলা উচিত নয়? আর যদি এই কাজে আমরা ব্যর্থ হই, তাহলে আমরা ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে এবং সামাজিকভাবে, এমনকি রাষ্ট্রীয়ভাবেও ক্ষতিগ্রস্ত হব এবং প্রতিনিয়ত হচ্ছি, আরো হব। এজন্যই সোনামণি সংগঠন ছোট্ট সোনামণিদেরকে ছোট্ট থেকে গঠন করার জন্য এই বিষয়গুলিকে প্রত্যেকটি গ্রাম, পাড়া, মহল্লায় প্রশিক্ষণের মাধ্যমে শিক্ষাদান করে আসছে। সাপ্তাহিক তালিমি বৈঠকে আমাদের আরো কিছু বিষয় থাকে, আদব, কায়দা, পিতামাতার সাথে কি আচরণ হবে। এখানে আদব বিষয়ে বিশেষ করে জেনারেল ছাত্রদের জন্য আদব বিষয়ে পাঁচটি বিষয় দেওয়া আছে। বড়দের সাথে কি আচরণ করবে, শিক্ষক মুরব্বীদের সাথে কি আচরণ করবে, পাঠশালায় যায়, স্কুলে যায়, সেখানে গিয়ে শ্রেণীকক্ষের কিছু আদব রয়েছে। শ্রেণীকক্ষে গিয়ে অনেক সময় ছোট্ট সোনামণিরা দুষ্টামি করে, শিক্ষকের সাথে মন্দ আচরণ করে। আমরা ছোট্ট থেকে শেখাতে চাই, তুমি যে স্কুলেই যাও না কেন, যে মাদ্রাসাতে যাও না কেন, তোমার শ্রেণীকক্ষের একটা আদব আছে। তুমি যখন শ্রেণীকক্ষে প্রবেশ করবে, শিক্ষক যদি ভেতরে থাকে সালাম দিয়ে প্রবেশ করো, আর যদি তোমরা সবাই বসে থাকো, শিক্ষক যদি আসে তাহলে শিক্ষক নিজেই সালাম দেবে, তোমরা সমস্বরে সকলে উত্তর দেবে। এইভাবে আমরা পাঠশালাতে বা শ্রেণীকক্ষে কি আদব হবে সেটা আমরা এই সিলেবাসের মধ্যে দিয়ে দিয়েছি। একটা সোনামণি যখন কয়েকবার পড়বে তখন তার জেহেনে থেকে যাবে, তার মস্তিষ্কে থেকে যাবে, সেটা তার বাস্তব জীবনে প্রয়োগ করবে। ছোট্ট সোনামণিরা গৃহে কিভাবে প্রবেশ করবে, বাড়িতে কিভাবে আসবে, বাড়ি থেকে কিভাবে বাইরে যাবে, সে আদবও আমরা সেখানে উল্লেখ করার চেষ্টা করেছি। ছোট্ট সোনামণিরা লেনদেন করে, লেনদেনের কি আদব রয়েছে।
কেউ কোনো কিছু দিলেও কি thank you বলবে? আমরা তো তাই শেখাই, কিন্তু আসলে কি thank you বলবে নাকি কি বলবে বলুন তো, কি বলবে? এটা কি ছোট্ট সোনামণিকে শিখাতে হবে নাকি এমনি এমনি তার উপরে ওহি হবে? শেখাতে হবে। আমরা এই সিলেবাসের মধ্যে দিয়েছি, লেনদেনের ক্ষেত্রে কেউ কিছু তোমাকে দিল, তাহলে তুমি তাকে কি করবে? জাযাকাল্লাহু খায়ের। প্রিয় ভাইরা আমার, আপনাকে কেউ কোনো কিছু দিল, আপনি thank you দিতে পারেন, ধন্যবাদ দিতে পারেন, এটা এ পর্যন্তই শেষ। আপনার সাথে তার সম্পর্ক শেষ হয়ে গেল, এই thank you দিয়ে শেষ, খুশি হয়ে গেলেন একটু, যেহেতু আপনি কিছু পেয়েছেন। কিন্তু যখন আপনি বলবেন জাযাকাল্লাহু খায়ের, এর মানে আপনি শুধু এতটুকুই সীমাবদ্ধ রাখলেন না, এই জিনিসটাকে নিয়ে চলে গেলেন মহান রবের কাছে। আপনি বলতে চাইলেন তুমি আমার একটু উপকার করলে, কিন্তু আমি তোমাকে তেমন কিছু দিতে পারবো না, দেওয়ার আমার সামর্থ্যও নেই, তবে রবকে বলছি তুমি যেহেতু আমার উপকার করেছো, আল্লাহ যেন তোমাকে উত্তম পারিতোষিক দান করে, উত্তম প্রতিদান দেন, উত্তম খায়ের, উত্তম কিছু দান করেন। প্রিয় ভাইয়েরা আমার, ছোট্ট সোনামণিদেরকে এভাবে শিক্ষা দান করেন। বাড়িতে প্রবেশ করেছেন, বাড়িতে প্রবেশ করার পরে আপনি ছোট্ট সোনামণিকে সালাম দেন বারবার। যখন বারবার সালাম দেবেন, প্রতি উত্তরে সে কিন্তু আলাইকুম সালাম বলবে। কিন্তু যদি আপনি বোবার মতো বাড়িতে প্রবেশ করেন, কখনো আপনার সোনামণি হঠাৎ করে বাড়িতে প্রবেশ করে আপনাকে সালাম দেবে না। কিন্তু যখন আপনি নিয়মিত সালাম দিবেন, পাঁচ দিন হয়তো আপনি সালাম দিবেন, এরপরে থেকেই বারবার সোনামণি আপনাকে সালাম প্রদান করবে। ঠিক এমনি ভাবে যখন কোনো ভুল করে, লোক চক্ষুর মধ্যে অর্থাৎ কোনো বন্ধু বান্ধবের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি ছোট্ট সোনামণিরা করে, তখন তাৎক্ষণিকভাবে তাকে কোনো আঘাত করবেন না, বকা দিবেন না, উচ্চবাচ্য করবেন না, পাশে ডেকে নেন, কাছে নেন। কাছে নেওয়ার পরে বলেন, তুমি যে আচরণটুকু করলে এটা সুন্দর হলো না, তোমাকে এরূপ আচরণ করতে হবে। তাহলে একদিক দিয়ে সে সবার মধ্যে লজ্জিত হলো না, ঠিক তেমনি ভাবে সে বুঝে গেল আসলে আমার এটা করাটা ঠিক হয়নি। প্রিয় সোনা, প্রিয় ভাইরা আমার, ছোট্ট সোনামণিরা, ছোট্ট সোনামণিদের সামনে আমরা হর হামেশা মিথ্যা কথা বলি নিজেরাই, কিন্তু না, আমরা নিজেরা নিজেদের পরিবারের মধ্যে পারিবারিকভাবে কখনো মিথ্যা কথা না বলি। ছোট্ট সোনামণিদেরকে অনেক সময় মিথ্যার প্রশ্রয় দেই। বাড়িতে আপনি আছেন, বাইরে থেকে কেউ ডাকছে, আপনার যেতে ইচ্ছা করছেন না, আপনি বলছেন আপনার বাচ্চাকে, বলো আব্বু বাড়িতে নেই। এখন আপনার ছোট্ট ছোট্ট সোনামণি তো অত ব্যাখ্যা জানে না, এবার বাইরে গিয়ে বলল, আব্বু বললেন আব্বু বাড়িতে নাই। তাহলে কি হয়ে গেল? মিথ্যা কথাটা প্রকাশও হয়ে গেল। কার মাধ্যমে হলো? আপনার সোনামণির মাধ্যমেই হলো। এখন কি আপনার সোনামণিকে মারবেন? ভুলটা তো আপনি করেছেন। প্রিয় ভাইরা আমার, এই ধরনের আপনি বাড়ির বাড়ি থেকে অন্যত্র কোথায় যাবেন, আপনার সোনামণি আপনার পিছু নিয়েছে, আপনি তাকে নিয়ে যাবেন না, তা আপনি মিথ্যার আশ্রয় নিলেন, এমন জায়গার নাম বললেন যাতে সে সেখানে যেতে না চায়, কিন্তু আপনি সেখানে যাবেন না, কিন্তু মিথ্যা কথা বলে ফেললেন। এরকম ਕੋਈ কথা বলি না আমরা? আমরা বলি। তাহলে এই ছোট্ট সোনামণির মধ্যে একটা আসর পড়ে গেল, মিথ্যার প্রভাব তার মধ্যে পড়ে গেল। ঠিক এমনি ভাবে ছোট্ট সোনামণিদেরকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য আমরা যখন মসজিদে নিয়ে যাই, তখন মসজিদে গিয়ে কি করি? জুমার দিনে অক্তিয়াই মসজিদে গিয়ে আমরা কোটাতে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দান করি না? দান করি। কিন্তু কি কখনো এমনটা করেন যে ছোট্ট ছেলেকে নিয়ে গেছেন বা মেয়েটাকে নিয়ে গেছেন, টাকাটা দশ টাকা হোক, বিশ টাকা হোক, একশো টাকা হোক, তার হাতে দিয়ে কোটাতে তাকে দিতে দিলেন? এরকমটা কি করেন? এমনটা করবেন, এর ফলাফল কি আপনি জানেন না। আপনার অবর্তমানে আপনার ছেলেটা একদিন এই মসজিদের ক্যাশিয়ার হবে, তার হৃদয়ের মধ্যে একটা জিনিস রেখাপাত করবে, সেটা হলো এই, সে যখন ছোট ছিল বাবা তার পকেট থেকে টাকা বের করে তার হাতে দিয়ে কোটাতে দিয়েছে। এখন কোটার মালিক সে, ক্যাশিয়ার মানে কি সমস্ত কোটা তার কাছে। এখন তার মাথায় চিন্তা হবে, ছোট্ট কালে যখন আব্বা আমাকে মসজিদে নিয়ে আসতেন, টাকা বের করে দিতেন, কোটাতে দিতাম, এখন তো সমস্ত কোটার মালিক আমি। অতএব সেই দিন বাবা আমাকে টাকা দিতে শিখিয়েছে, এখান থেকে টাকা আত্মসাৎ করতে হয় না। অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষেরাই মসজিদে যান, মসজিদের টাকা আত্মসাৎ করেন, মসজিদের ক্যাশকে নিজের করে নেন, আছেন না? ওটাকে আলাদা করে হিন্দুরা এসে মসজিদ পরিচালনা করে। মসজিদের যারা সভাপতি হন, ক্যাশিয়ার হন, সেক্রেটারি হন, কে আলাদা করে হিন্দু মানুষেরা, দাড়িওয়ালা টুপিওয়ালা আমার আপনার মতোই, তারাই ওখান থেকে টাকা মারে। আপনি আপনার সোনামণিকে বারবার বলে দেন, বাবা এই যে তোমার হাতে দিয়ে মসজিদে কোটাতে টাকা দিলাম, মনে রেখো এখানে দান করতে হয়, এখান থেকে টাকা আত্মসাৎ করতে হয় না। আমরা রাস্তায় চলি, প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা চলন এবং বলনে সোনামণিকে শেখাতে হবে। রাস্তাতে যাচ্ছেন একজন ভিক্ষুক, পঙ্গু মানুষ, হাত নেই, পা নেই অথবা চোখ নেই, আপনার কাছে টাকা চেয়েছে, আপনার ছোট্ট সোনামণি আছে, আপনি না দিয়ে আপনার ছোট্ট সোনামণির হাতে দেন, বাবা তুমি টাকাটা দাও।
এখান থেকে সে কি শিক্ষা নেবে? এখান থেকে শিক্ষা নেবে ভবিষ্যতে সেই দেশের সবচাইতে, এমনকি বাংলাদেশ ব্যাংকের গভর্নরও যদি হয়, সে চিন্তা করবে, সে বারবার চিন্তা করবে, যখন আমি রাস্তায় চলেছি বাবার সাথে ছিলাম, বাবা তার পকেট থেকে টাকা বের করে ভিক্ষুককে, পঙ্গু মানুষকে দান করেছে, আজকে তাদের সমস্ত পঙ্গু মানুষের টাকাগুলো আমার হাতে রয়েছে, এই টাকা আত্মসাৎ করতে হয় না। এইভাবে ছোট্ট সোনামণিদেরকে গড়ে তুলুন। রাষ্ট্র সংস্কার করতে চাই, ব্যক্তি সংস্কার আগে করতে হবে, পরিবার সংস্কার আগে করতে হবে, তারপরে রাষ্ট্র সংস্কার হবে। নচেত এইভাবে বুলি দিয়ে কখনোই রাষ্ট্র সংস্কার আদৌ হবে না, বরং চোর হবে, ডাকাত হবে, বাটপার হবে। আজকে যারা দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা আত্মসাৎ করেছে, তারা আমার আপনার দেশের কৃষক নয়, পথের ফকির নয়, বরং যারা ওয়ান থেকে এম এ পাস করেছে, দেশের ডিগ্রি অর্জন করার পরে বিদেশ থেকে ডিগ্রি অর্জন করেছে, তারাই কলমের মাধ্যমে, বিভিন্ন অন্যায়ের মাধ্যমে, অপকৌশলের মাধ্যমে তারাই আত্মসাৎ করেছে। অতএব আমাদের বিনীত অনুরোধ থাকবে, আমরা গোড়া থেকেই সংস্কার করতে চাই। এজন্যই মোহতারাম আমিরে জামাত স্বপ্ন দেখেছিলেন না, শুধু যুবক নয়, শুধু বৃদ্ধ নয়, শুধু মেয়েরা নয়, ছোট্ট শিশু কিশোরদেরকে আগেই মানুষের মতো মানুষ করে গঠন করতে হবে। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনি প্রত্যেকটা মহল্লায় বাস করেন, একটা করে মক্তব আছে না? কথা বলেন তো, মক্তব আছে না? মক্তবে কি সোনামণি বৈঠক হয়? কোনোদিন প্রয়োজন মনে করেছেন? কোনোদিন আমাদের সাথে একটু যোগাযোগ করেছেন যে আমাদের এখানে একটা মক্তব আছে, আসুন তো আমাদের বাচ্চাদেরকে একদিন প্রশিক্ষণ দেন? এটা মনে হয়েছে? প্রয়োজনে মনে করেন না। মনে করেন যে সোনামণি একটা সংগঠন, বছরে একটা প্রতিযোগিতা করে বা সেই দিয়ে শেষ। আপনাদের চিন্তা চেতনা এরকম, যার কারণে আজকে আমরা কিন্তু সেই জায়গা থেকে অনেক পিছপা হয়ে গেছি। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমি আপনাদের বিনীত অনুরোধ করব, আপনাদের পাড়া মহল্লায় গ্রামে যেখানেই মক্তব রয়েছে সেখানেই আপনারা সোনামণি একটা শাখা গঠন করবেন। শাখা গঠন করার পরে আপনাদের কাজ হলো এই, আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, কারণ আমাদের প্রত্যেকটা জেলা আছে, জেলার অধীনে উপজেলা রয়েছে, উপজেলার অধীনে এলাকা রয়েছে, এলাকার অধীনে শাখা রয়েছে। অতএব আমরা দায়িত্বশীল, আপনাদের কাছে পাঠাতে সক্ষম হব ইনশাআল্লাহ। তাদের মাধ্যমে আমাদের সিলেবাস আপনাদের সোনামণিদের কাছে পৌঁছে যাবে।
আমাদের পরিচিতি আপনাদের কাছে পৌঁছে যাবে, আমাদের কার্যক্রম পৌঁছে যাবে। এবং আমাদের একটা টিম আছে, কেন্দ্র এবং উপজেলা এবং জেলার সমন্বয়ে একটা টিম আছে, যারা বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় শাখায় গিয়ে ছোট্ট সোনামণিদেরকে বাস্তব ট্রেনিং বা প্রশিক্ষণ দিয়ে থাকে। অতএব সেই ট্রেনিং এর আওতায় আওতার বাইরে আপনার সোনামণি থাকবে আর আপনি আহলে হাদিস আন্দোলনের একজন কর্মী হয়ে থাকবেন, এটা কেমন করে হয়? আপনি কর্মী, আজকে আপনারা এসেছেন, বাড়িতে বসে থাকলে হতো না? হতো কি না? বাড়িতে প্রয়োজনে মোবাইল দিয়ে শুনে নিতে পারতেন। কষ্ট করে এসেছেন, টাকা খরচ করে এসেছেন, সময় আপনার যাচ্ছে, এই সময় আপনি অন্য কাজ করলে করতে পারতেন। তাহলে আপনি নিজের উন্নয়ন করবেন, আর আপনার সবচেয়ে আপনার প্রজেক্টের সবচেয়ে দামি প্রজেক্ট হচ্ছে আপনার সন্তান। চিন্তা করেছেন? আপনার সবচেয়ে জীবনের, আপনি চিন্তা করেন তো, এখানে বসে একটু চিন্তা করেন তো, আপনার জীবনের সবচেয়ে দামি প্রজেক্ট সেটা হচ্ছে আপনার সন্তান। আপনি সবকিছুকে আলাদা করতে পারবেন, সন্তানকে আলাদা করতে পারবেন না। সন্তানকে নিয়েই স্বপ্ন দেখেন, সন্তানের জন্যই বাড়ি গাড়ি করছেন। যারা চুরি করে তারাও সন্তানের জন্যই করে, যারা আত্মসাৎ করে তারা সন্তানের জন্যই করে। একটা মানুষ কত খাবে বলেন? একটা মানুষের জীবনে খেয়ে পরে বেঁচে থাকতে কত টাকা প্রয়োজন, কত টাকা? কিন্তু বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন দেশের দেশের বাইরে বাড়ি গাড়ি টাকা পয়সা এত লাগে। সন্তান, সন্তান, সন্তান। সেই সন্তান যদি আপনার মুখকে উজ্জ্বল না করে, আপনার।